সাত মন আছে, সাত মন প্লাস।
সাত মন, মাশাল্লাহ মাশাল্লাহ। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি দুশো চল্লিশ।
এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে আশি হাজার।
এক লাখ আশি হাজার,
জি, এটা সত্তর পঁচাত্তর
এক লাখ সত্তর পঁচাত্তর। এবং এটা কত হলে বিক্রি করবেন লাস্ট?
দেড়শো হলে ছেড়ে।
জয়মন্টপ হাটে আমার পিছনে দেখতেছেন বিশাল বড় তিন চারটা গরু এক সিরিয়ালে, একই কালার, অনেক বড় সাইজের গরু। মানে এই গরুগুলো আমি জয়মন্টপ হাটে সব থেকে বড় গরু দেখতেছি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। এবং গরুর মালিকের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, এদিকে আসেন ভাই। ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
গরু কয়টা আনছেন এই হাটে?
আলহামদুলিল্লাহ ভাই। ভাই আজকে পাঁচটা আনছিলাম,
পাঁচটা আনছেন। গরু বিক্রি হয়েছে কয়টা আজকে?
একটা বেশি নেই, এনে চারটে, মনে আছে একটা আর কি।
আচ্ছা আচ্ছা, এই জায়গায় চারটা।
জি,
তো এই বড় গরুটার হচ্ছে ওজন কত আছে?
সাত মন আছে, সাত মন প্লাস।
সাত মন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি দুশো চল্লিশ,
দুইশো চল্লিশ, মানে দুই লাখ চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছেন। এবং কত হইলে বিক্রি করবেন?
দুশো প্লাস আর কি, দুশো দুশো।
দুইশো প্লাস হলে বিক্রি করবেন। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই গরু কোন জায়গা থেকে আনেন আপনি?
এই গ্রামে এলাকার গরু সব
গ্রামের গরু, মানে এলাকার গরু, মাশাআল্লাহ, দেশি গরু। এগুলা কি জাতের গরু?
এগুলো। এটা যেমন শাহিওয়াল, দেশাল, ওটা সিন্ধি করস, বুঝছেন?
দেশাল, সিন্ধি করস। তো এত বড় বড় গরু আমাদের এলাকায় হয় আমি আগে কখনো দেখি নাই।
আরো বড় আছে, এগুলো কি ছোট গরু।
আরো বড় আছে, হ্যাঁ মাশাআল্লাহ। তো ভিতরে গেলে হয়তো দেখা যাবে। তো এই দুই নম্বর গরু যেটা, এটা ওজন কত আছে বর্তমানে?
হ্যাঁ হ্যাঁ, এটা সাড়ে পাঁচ মন।
সাড়ে পাঁচ মনের গরু একটা দেখতেছেন, বিশাল সাইজের, নাদুস নদুস একটা কিউট সাইজের গরু মাশাআল্লাহ। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছে আশি হাজার।
এক লাখ আশি হাজার।
জি,
তো এটার দাম কত হলে বিক্রি করবেন?
এটা ষাট পঁয়ষট্টি এরকম।
এক লাখ ষাট পঁয়ষট্টি হলে বিক্রি করবেন মাশাআল্লাহ। এবং তিন নম্বর এই গরুটার এটার ওজন কত আছে?
এটা পাঁচ মন আছে,
পাঁচ মন। এটার দাম চাচ্ছেন কত?
এটা সত্তর পঁচাত্তর
এক লাখ সত্তর পঁচাত্তর। এবং এটা কত হলে বিক্রি করবেন লাস্ট?
দেড়শো হলে ছেড়ে দেবো আর কি।
এক লাখ পঞ্চাশ হলে এটা বিক্রি হবে। তিনটা গরু কিন্তু একদম সুন্দর গরু মাশাআল্লাহ। আপনি কোন কোন জায়গায় হাট করেন?
পাড়াগ্রাম, হজরতপুর,
আর জমানচক, সিংগাইর, তিন চারটা হাট করেন না?
জয়মন্টপ, সিঙ্গাইর, মানিকনগর। হ্যাঁ, এনতে
মানিকনগরে যান। আমার বাসায় কিন্তু মানিকনগর বাজারের সাথে, বুঝছেন তো?
তাই নাকি?
মাঝে মাঝে হয়তো দেখছি আপনাকে, তো ফেসটা মনে নাই। যাই হোক, এই চার নম্বর এইটা, এটা কোন জাতের গরু ভাই?
এটা করস।
করস, অস্ট্রেলিয়ান করস।
জি,
তো এটার আসলে ওজন কত আছে বর্তমানে?
এটা ওজন আছে দেড়শো কেজি আর কি, চার মনে দশ কেজি কম হবে।
দেড়শো কেজি। এটার দাম চাচ্ছেন কেমন?
এটা দাম চাচ্ছে তিরিশ হাজার,
তিরিশ হাজার, এক লাখ তিরিশ হাজার। এটা বিক্রি করবেন কত হইলে?
আঠারো বিশ হলে বিক্রি করে দেবো, বুঝছেন না?
আঠারো বিশ হলে বিক্রি হয়ে যাবে মাশাআল্লাহ।
জি,
এই চারটা গরু কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে। সবচেয়ে বেশি ভালো লাগছে তিনটা গরু। এই বড় তিনটা গরু কিন্তু একদম একই সাইজের, একই রঙের, একই ধরনের, একই ওজনের প্রায়, ঠিক আছে, কাছাকাছি।
হুম।
খুবই ভালো। তো মানে দামাদামি হচ্ছে। বড়টা কত বলছে?
না, দাম এখন হয় নাই, তো বড় আশি বলতেছে।
বলছে আশি, বলছে এক লাখ আশি হাজার।
হুম, জি, এটা বলতো পাঁচচল্লিশ,
আর এটা কত বলছে? এক লাখ পাঁচচল্লিশ বলছে। আর এটা কত বলছে?
পঁয়ত্রিশ, চল্লিশ।
এক লাখ পাঁচচল্লিশ, পঁয়ত্রিশ, চল্লিশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, হয়ে যাবো ভাই।
হুম,
ঈদের বাজার কেমন? এখনো কি ঈদের মার্কেট শুরু হয়েছে?
না, এদের নাই, এদের কেউ নাই।
কেউ নাই, সব যারা কসাই গরু নিচ্ছে তারাই আর কি।
হ্যাঁ, কসাইয়ের কাছে দিয়েছে দেয়
এখনো আর কি, মানে ঈদের যারা কুরবানি দিবে মূলত তারা আসলে গরুকে মানে কিনে রাখতেছে না, হয়তো বা ঈদের দুই চার দিন আগে গরু কেনা শুরু করবে ইনশাল্লাহ, দেখা যাক, ঠিক আছে।
নাই, আল্লাহ জানে
তো ভাই দোয়া করবেন আমার জন্য, এবং আপনার জন্য দোয়া রইলো যেন সবগুলা গরু বিক্রি হয়ে যায় আজকে। ধন্যবাদ।
ইনশাআল্লাহ।